Hello বন্ধুরা, ইরাবতীর চুপকথা সিরিয়ালটি বর্তমানে স্টার জলসা চ্যানেলের শীর্ষে থাকা একটি সিরিয়াল। এই সিরিয়ালের অগ্রিম আপডেট জানিয়ে দিব এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে প্রেক্ষাপটে দেখা যাচ্ছে সিরিয়ালটির নায়িকা মানসিক সমস্যায় ভুগছেন। ঝিলামের ষড়যন্ত্রে আজ এই অবস্থা ইরাবতীর। ঝিলাম চাইছে ইরাবতী এবং তার সন্তানকে চিরতরে শেষ করে দিতে। অন্যদিকে ইরাকে হারিয়ে আকাশ দিশেহারা হয়ে পড়েছে এবং তার সন্তানকে সামলাতেও বেশ ঝামেলা পোহাতে হচ্ছে আকাশকে। তবে তিস্তা এখানে খুব ভালো সাপোর্ট দিচ্ছে আকাশকে। আকাশ আর ইরার সন্তানকে রীতিমতো খেয়াল রাখছে তিস্তা। এইসব দেখে আকাশের মা চিন্তা করে আকাশের জন্য এর চেয়ে ভালো বউ আর কেউ হতে পারে না, তাই তিস্তাকেই বউ বানাবে বলে ভাবছেন। কিন্তু আগামী কিছু পর্বে দেখা যাবে দারুণ কিছু চমক, কারণ ইরাকে সুস্থ করে তুলছে ডাক্তার সম্রাট। তিনি সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছেন ইরাবতীকে সুস্থ করে তোলার জন্য এবং ইরার সব রকমের সাহায্য করছেন ডাক্তার সম্রাট। কিন্তু এর থেকে তাদের মধ্যে শুরু হবে ভালো লাগা এবং ভালো বোঝাপড়া। ডাক্তার সম্রাট ইরাকে খুব পছন্দ করেন, তবে ডাক্তার সম্রাট এত সহজেই বিয়ের কথা বলবে না। প্রথমে ইরাকে সেবা যত্ন করে সুস্থ করে তুলবেন, তারপর তিনি ইরাকে বিয়ের প্রস্তাব দিবেন। কিন্তু এখানেই ঘটবে দারুণ এক টুইস্ট। ইরা আগের সবকিছু ভুলে যাওয়াতে তার কিছুই মনে পড়ছে না, তাই তার আকাশের কথাও মনে নেই। শুধু মনে আছে তার একটি বাচ্চা ছিল। আর এই সব কারণেই ইরা বিয়ে করতে রাজি হয়ে যাবে ডাক্তার সম্রাটকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে আগামী পর্বগুলোতে। তার একটি বড় কারণ হচ্ছে, বিশেষ করে সিরিয়ালের যত বেশি টুইস্ট দিবে তত বেশি সিরিয়ালটি দর্শক জনপ্রিয়তা পাবে, কেননা সকল শ্রেণীর দর্শকগণ টুইস্টমূলক কিছু দেখতে ভালোবাসে। তবে তাদের শেষমেশ বিয়ে হয় কিনা তা ঠিক বলা যাচ্ছে না, কারণ শেষের দিকে আকাশ ইরাকে খুঁজে পেতে পারে। তো বন্ধুরা, আপনারা কি বলেন, সিরিয়ালটি বর্তমানে কেমন লাগছে আপনাদের কাছে? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার দিন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।